চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা চাল বোঝাই একটি ট্রাক ঢাকার উদ্দেশ্যে রওনার পথে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নাটোর সদর থানা পুলিশের একটি আভিযানিক টিম নাটোর সদর উপজেলার দত্তবাজার সংলগ্ন এলাকায় ট্রাকটিকে সিগন্যাল দিয়ে আটকায়। অতঃপর ট্রাক ড্রাইভার ও হেলপার সহ একশো তিয়াত্তর গ্রাম হেরোইন সহ, যার বাজার মূল্য ধারণা করা হচ্ছে প্রায় বিশ লক্ষ টাকা। বিষয়টি নিশ্চিত করেছেন নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব ওসি মাহবুবুর রহমান। তিনি আরও বলেন, চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী ট্রাকটি চাল বোঝাই করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। এমতো অবস্থায় গোপন তথ্যের ভিত্তিতে দুটি পোটলায় আনুমানিক একশো তিয়াত্তর গ্রাম হেরোইন সহ আটক করে নাটোর সদর থানা পুলিশ। এমন গুরুত্বপূর্ণ কাজের জন্য স্থানীয়রা নাটোর সদর থানা পুলিশকে অভিনন্দন জানায়।
ভাই, ভিডিওটা করেন সুন্দর।
আমাদের ড্রাইভারকে সরাতে পারবে না? হ্যাঁ।